হ্যালো আমার ছোট্ট বন্ধুরা, তোমরা কি নীতিমালার একটা গল্প শুনতে চাও? আমার ছোট্ট নাতি মিভান কিন্তু আমার সঙ্গে বসে বসে গল্প শুনছে। তাহলে তোমরা চটপট তৈরি হয়ে নাও, আমি গল্প বলছি। অতি চালাকের গলায় দড়ি। এক বনে এক শেয়াল আর গাধা বাস করত। এদের দুজনের মধ্যে খুব বন্ধুত্ব হয়েছিল। একদিন দুই বন্ধু বেড়াতে বেরিয়ে পড়ল। কিছু দূর যাবার পর সামনে এক মস্ত বড় সিংহকে দেখতে পেল। এবার শেয়াল তো ভীষণ চালাক, সে বিপদের গন্ধ বুঝতে পেল। তখন সে নিজেকে বাঁচাবার জন্য সিংহের একেবারে কাছে গিয়ে বলল, মহারাজ, যদি কিছু মনে না করেন তাহলে আমি একটা কথা বলি। তবে তার আগে আপনাকে কথা দিতে হবে যে আপনি আমার কথা শুনে আমাকে ছেড়ে দেবেন। তারপর সে সিংহের কানে কানে ফিস ফিস করে বলল, ওই যে দূরে একটা গাধা দেখতে পাচ্ছেন, এই গাধাটাকে আমি আপনার হাতের মুঠোর মধ্যে এনে দিতে পারি, কিন্তু তার বদলে কিন্তু আমাকে ছেড়ে দিতে হবে। তখন সিংহ বলল, বেশ বেশ, তাই হবে, তোমাকে আমি কথা দিলাম। সিংহের কথা শুনে শেয়াল তখন গাধাটাকে ভুলিয়ে ভালিয়ে সিংহের কাছাকাছি একটা গর্তের মধ্যে নিয়ে এসে আটকে ফেলল। বলল, দাঁড়াও গাধা ভাই, তুমি গর্তে পড়ে গেছো যখন, তুমি এখানে একটি অপেক্ষা করো, আমি দেখি কোনোভাবে তোমাকে এখান থেকে আমি উদ্ধার করতে পারি কিনা। এই কথা বলে সে গাধাকে সেই গর্তের মধ্যে রেখে শেয়াল কী করলো, সিংহের কাছে উপস্থিত হলো এবং বলল যে ওই যে গর্তের মধ্যে আমি গাধাকে ভুলিয়ে ভালিয়ে নিয়ে রেখে দিয়েছি, এবার তাহলে আপনি আপনার কথা রাখেন, এবার আমাকে যেতে দিন। সিংহ যখন বুঝতে পারল যে ওই গর্তের ভেতর থেকে বেরিয়ে গাধা আর কোথাও পালিয়ে যেতে পারবে না, তখন সে শেয়ালকে বলল, আগে তুমি আমার হাতের কাছে রয়েছো, আগে তোমাকে তো আমি খেয়ে নিই, তারপর আমি গাধাকে খাবো। এবার সিংহ প্রথমে শেয়ালকে খেলো, তারপর আস্তে আস্তে গাধার কাছে পৌঁছালো এবং তখন সে গাধাকেও খেয়ে নিল। এই গল্পের নীতি কথা হলো, তুমি যদি কার সর্বনাশ করার চেষ্টা করো তাহলে নিজের সর্বনাশ আগে হয়। অর্থাৎ তুমি যদি কারো জন্য গর্তে খোঁড়ো যে তাকে সেই গর্তে ফেলে দেবে, তার আগে তুমি নিজেই সেই গর্তে পড়ে যাবে। গল্পটি তোমাদের কেমন লাগলো? তোমাদের যদি গল্পটি valo লাগে তাহলে subscribe করে আমার সঙ্গে থাকার অনুরোধ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, আবার দেখা হবে অন্য কোনো গল্প নিয়ে তোমাদের সাথে।